তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো, এদিকে তো দেখতে পাচ্ছ মাত্র ঘুম থেকে মাত্র উঠলাম। উঠে
ওঠার পরে এখন যাবো একটু বাইরে, বাইরে যেতে লাগবে। তো বাইরের কাজগুলো তো বাসি কাজগুলো এখন করতে হবে। আর এদিকে ঘরে তো দেখতে পাচ্ছ ঘরে মশারি টশারিগুলো এখনও কিছু তোলা হয়নি। তো এগুলো আগে সবার আগে তো মানে বাসি উঠানটা সরিয়ে নেবো, তারপরে যে ঘরটা পরিষ্কার করবো। তো তার মধ্যে আজকে তো আবার ছেলেরও পরীক্ষা আছে যেহেতু, তা ওর জন্য আবার রান্না করতে হবে। তো তাড়াতাড়ি করে এদিকে কাজগুলো করে নিয়ে তো এদিকে ছেলের জন্য আবার ভাতটা বসিয়ে দিব, কারণ ও ভাত খেয়ে আর কি স্কুলে যাবে পরীক্ষা দিতে। আর যেহেতু মনে করো ওর আজকে আর কি ওর মানে একটা পিটি পরীক্ষা আর কি আছে, এক্সাম তো এখনও শেষ হয়নি, গতদিনে শুরু হয়েছে। আর হচ্ছে যে ওকে ভাত, আলু সিদ্ধ ভাত বানিয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে কালকে ফ্রিজে চিকেন মানে চিকেনের তরকারি ছিল একটু, তো ওটা আর কি বের করে গরম করে দিলাম, তো ওটা দিয়ে খেলো। খাওয়ার পরে তো ওকে এখন যে ড্রেসটা পরাই দিচ্ছি, মানে আজকে হচ্ছে পিটি পরীক্ষা যেহেতু, তো পিটি পরীক্ষার জন্য সাদা ড্রেস তো লাগে। আর এমনিতে ওর প্রতিদিনে বৃহস্পতিবার করে আর কি সাদা ড্রেস পরে। তো আজকে পিটি যেহেতু আজকে সোমবার, সোমবার আবার পিটি, তা পিটি পরীক্ষার দিন আজকে পড়তে হবে। তো ওকে যে ড্রেসটা পরে দিচ্ছে, আর ড্রেসটা পরাতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর ওর কী হয়েছে বলো তো, মানে এই প্যান্ট জামাগুলো না ও যখন মানে কেজি 1 ছিল তখন এই যে বানানো হয়েছে যে ড্রেসটা, আর এখন না অনেকটাই ছোটো হয়ে গেছে, আর অনেক পরতে গেলে না অনেকটাই মানে এদিকে বের হয়ে যায় ওদিকে বের হয়ে যায়, এরকম হয়ে যায়। তাও আমাকে পর আজকে মানে এই বছরটা, পরের বছর বানাতে হবে। আর তার মধ্যে হয়েছে তোমার এদিকে যে ছেলে তো এখন চলে গেল, আর হচ্ছে এখন আমি এই যে এখন রান্নাটা, বাকি রান্নাটা এখন করে নিচ্ছি। কারণ রান্নার মধ্যে এখন হবে একটু যে একটা সবজি বানাবো নিরামিষ। কালকে আজ লাউয়ের ডোগা নিয়ে আসলো, তো লাউয়ের ডোগা নিয়ে এসে আর বেগুন আলু দিয়ে একটা নিরামিষ সবজি বানাচ্ছি, আর একটা দিকে তরকারি করব, কি বানাই দেখি। আর তরকারি না প্রতিদিন একটা তরকারি টেনশন রান্না করতে গেলে, এই যে রান্না করব কি তরকারি বানাবো না বানাবো, প্রতিদিন তো রোজ দিন এক তরকারি খেতেও ইচ্ছাও করে না, আর কি খাবো না খাবো না মানে খুঁজে পাইনি আর কি, এরকম হয়ে যায় রান্না করতে গেলে। পরে তো এদিকে তাও রান্না টান্নাগুলো করলাম, করার পরে তো আবার এদিকে যাবো, কল পরে চলে আসলাম। এই সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে রাখা হয়েছিল, এই যে আমার ছেলের আমার সবাই মানে ঘরের বেডশিটগুলো, তো বালিশের কাভার টাভারগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি। সকালবেলা তো এগুলো ধোয়ার আর কি সময় ছিল না, কারণ সকালটা তো অনেকটাই ব্যস্ত যায়, কারণ ছেলেকে ওর পিছনে মনে করো আমার সকাল টাইমটা চলে যায় 10টা পর্যন্ত। আর যেহেতু ওর পরীক্ষা চলছে এখন সকাল সকাল না একটু ওকে পড়াইতে লাগে, আর ওকে একটু রেডি সেডি করানো, স্কুলে পাঠাইতে অনেকটাই সময় লেগে যায়। পরে এদিকে আমি একটু তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে পরে আমি এদিকে যে এগুলো এখন ধুয়ে দিচ্ছি, কারণ এখন একটু মনে করো কোনো তো ইসে নেই, চাপ নেই। তারপরে যে এখন এগুলো আমার মানে বেডশিটগুলো এখন ধোয়া হয়ে গেল প্রায়, তো এখন এগুলো শুকাইতে দেবো। তারপর তো এদিকে আবার ও মানে এখন ওর যেহেতু পরীক্ষা চলছে আমার ছেলে, ও কিন্তু যখন তখন মানে আসতে পারে, ও কোনো টাইম নেই যে এই টাইমে আসবে ওই টাইমে আসবে। তো আমি ওইদিকে যে এগুলো শুকাতে দিয়ে তারপর স্নানটাও করতে হবে আমার। আর এগুলো উঠোনের মধ্যে শুকাতে দিচ্ছি, আর বাকিটা বাইরে রাস্তায় নিয়ে গিয়ে শুকাইতে দেবো। তো এদিকে স্নানটা পরে করে আসবো। তো এদিকে স্নানটাও করলাম, করে ঠরে আসলাম ঘরে। তারপর এদিকে দেখতে পাচ্ছি ছেলেও চলে আসছে কিন্তু স্কুল থেকে, আর ও একটু তাড়াতাড়ি আজকে আসছে, এখন বাজে 1টা বাজে।
প্রায় 1টায় বাজে। তো 1টার মধ্যে ও আজকে স্কুল থেকে চলে আসে, ওর পরীক্ষা তাড়াতাড়ি হয়ে গেছে। তো তারপরে এদিকে ছেলেকেও মানে খাইতে দিলাম, আমিও এদিকে খাচ্ছি এদিকে ভাত। তো এদিকে খাওয়া দাওয়া প্রায় আমাদের চলছে আর কি। তো খাওয়া দাওয়ার পরে এদিকে ছেলেকেও তো এখন একটু দেখি ঘুম পাড়াইতে হবে। তো এদিকে ওই যে ছেলে আর আমি এখন শুয়ে আছি, খাওয়া দাওয়া করলাম। তো করার পরে ছেলেকে বলছি একটু ঘুমা ঘুমা, আর ও তো ঘুমাতে চাচ্ছে না, অনেক চেষ্টা করতেছে ঘুমা ঘুমা, আর ও খালি মানে সে চঞ্চল না পুরো, একটু চুপ করে তো থাকে না। তারপরে এদিকে যে এখন তো আমি ছেলেকে ভাবলাম যে ঘুম পাড়াবো, ছেলে কি ঘুমাবে, ও আমার আগে ওই যে রাস্তায় গিয়ে আছে দেখো, একবারে যে ওর বাবা কাজ করতেছে এখানে খেতে, আর ওইখানে ও রাস্তায় এখানে এসে বসে খেলছে ও রাস্তার মধ্যে মানে পাথর দিয়ে। তারপরে যে আমি কত করে ডাকতেছি তাও যাচ্ছে না ও। তো আমিও পরে আসলাম, আমার বর একটু পান চাইলো, তোকে একটু পান, তারপর পান দিতে আসলাম। তো এসে একটু আমি ওখানে বসে আছি। তো ওখানে এখন ছেলেকে আবার নিয়ে যেতে হবে বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা।